উত্তর কাটিগড়ার বুরুঙ্গা রেলগেটের পার্শ্ববর্তী কালাইন silchar সড়কের পাশে ক্ষেতের মধ্যে ঘটা করে আনন্দ মেলার উদ্বোধন করেছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, silchar লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল প্রমুখ। কিন্তু এখন এই আনন্দ মেলাই যুব সমাজের কাল হয়ে দাঁড়িয়েছে। মেলায় জুয়া তো রমরমিয়ে চলছেই, আড়ালে চলছে নেশার সেবনও। আর এই মেলায় অংশ নিচ্ছে এলাকার যুব সমাজ, যা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যুবাদের অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, জুয়ার আসর বসানো পান্ডাদের জন্য ভয়ে তারা মুখ খুলতে পারছেন না। চোখের সামনেই তাদের সন্তানদের উচ্ছনে যেতে দেখছেন তারা। সন্ধ্যা হতে না হতেই বসে যায় জুয়ার আসর, চলে গভীর রাত পর্যন্ত। এ নিয়ে তারা মৌখিকভাবে পুলিশে নালিশও করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি, কোনো পদক্ষেপ নিচ্ছে না পুলিশ। তাই তারা বাধ্য হয়ে এবার যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে cachar এর জেলা শাসকের হস্তক্ষেপ চেয়েছেন। Bureau report, Barakbani news network. উত্তর কাটিগড়ার বুরুঙ্গা রেলগেটের পার্শ্ববর্তী কালাইন silchar সড়কের পাশে ক্ষেতের মধ্যে ঘটা করে আনন্দ মেলার উদ্বোধন করেছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, silchar লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল প্রমুখ। কিন্তু এখন এই আনন্দ মেলাই যুব সমাজের কাল হয়ে দাঁড়িয়েছে। মেলায় জুয়া তো রমরমিয়ে চলছেই, আড়ালে চলছে নেশার সেবনও। আর এই মেলায় অংশ নিচ্ছে এলাকার যুব সমাজ, যা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যুবাদের অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, জুয়ার আসর বসানো পান্ডাদের জন্য ভয়ে তারা মুখ খুলতে পারছেন না। চোখের সামনেই তাদের সন্তানদের উচ্ছনে যেতে দেখছেন তারা। সন্ধ্যা হতে না হতেই বসে যায় জুয়ার আসর, চলে গভীর রাত পর্যন্ত। এ নিয়ে তারা মৌখিকভাবে পুলিশে নালিশও করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি, কোনো পদক্ষেপ নিচ্ছে না পুলিশ। তাই তারা বাধ্য হয়ে এবার যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে cachar এর জেলা শাসকের হস্তক্ষেপ চেয়েছেন। Bureau report, Barakbani news network.